হ্যাঁ, আমরা আটলান্টা হোস্ট কমিটির পক্ষ থেকে এখানে এসেছি আজকে। আটলান্টার এখানে অনেক মহিলা আছে এবং আমাদের বাচ্চারা আছে এবং তারা রিহার্সাল করতেছে। এখানে আমাদের কনভেনার নাহিদুল খান, মাহবুব ভাই, আমাদের মেম্বার সেক্রেটারি কাজী নাহিদ, সিনিয়র কো কনভেনার আমার পাশে আছে মনির, আমাদের বিজনেস নেটওয়ার্ক লাঞ্চের আমাদের মাহমুদ হাসান খালু আছেন, পাশে আছেন আমাদের স্পন্সর্স আমাদের সোহেল ভাই এবং আর এক সোহেল ভাই। তা আমরা সবাই এখানে আসছি একটা ঘোষণা দিতে, আটলান্টা থেকে শুরু করে সমস্ত উত্তর আমেরিকা যারা ফোবানায় আসবেন সকলের জন্য একটা ঘোষণা আছেন যে আমাদের ওখানে তিন দিনের একটা Raffle Draw থাকবে। এই র্যাফেল ড্রয়ের মধ্যে এবার এই প্রথম যে ফোবানাতে Raffle Draw করা হচ্ছে এবং র্যাফেল ড্রতে কি কি থাকবে এটা আপনাদের দেখাতে চাচ্ছি। তা জাস্ট আমি মনে করি আমাদের কনভেনার আমাদের বলার জন্য যে কি কি থাকবে আমাদের র্যাফেল ড্রতে।
হ্যাঁ, ধন্যবাদ ডিউক ভাই। আমি আপনারা যারা দেখছেন অনলাইন প্ল্যাটফর্মে এবং এখানেও যারা দেখছেন সবাইকে আমাদের ফোবানা হোস্ট কমিটির পক্ষ থেকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাই। আমাদের এবারে ফোবানাতে আপনারা যদিও আমাদের এটা বহুলভাবে প্রচারিত হচ্ছে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এবং প্রিন্ট মিডিয়াতেও প্রচারিত হচ্ছে এবং টিভিতেও যাচ্ছে। তারপর আমি আবার আপনাদেরকে বলতে চাই, এটা একটি বিশেষ আকর্ষণ এবারের ফোবানার জন্য, সেটি হলো আমাদের বেশ কয়েকটি র্যাফল পুরস্কার রয়েছে এবং যেটি অতি অল্প মূল্যে এই র্যাফলের পুরস্কারগুলো দেওয়া হবে। আমাদের পুরস্কারের মধ্যে রয়েছে দুটি স্বর্ণের গহনা, একটি নেকলেস আছে, একটি হাতের ব্যান্ড আছে এবং সেই সাথে আমাদের সাথে থাকবে তিনটি প্লেনের টিকিট। একটি থাকবে অ্যাটলান্টা টু বাংলাদেশ ইথিওপিয়ান এয়ারলাইন্সে একজনের জন্য, ওটার ভ্যালু প্রায় দু হাজার ডলারের দাম। আর আমাদের সেই সাথে থাকবে দুজনের জন্য, কাপলের জন্য অ্যাটলান্টা টু হাওয়াই একটা রিটার্ন টিকিট এবং আরেকটি থাকবে Atlanta to Cancun return ticket কাপলের জন্য। এবং আমাদের এই দেখছেন যে মাহবুব ভাইয়ের হাতে রয়েছে একটি ছেলেদের কুর্তা এবং সালোয়ার এবং নাহিদ ভাইয়ের হাতে রয়েছে মেয়েদের একটি সালোয়ার এবং কামিজ। এগুলাও আপনার পুরস্কারের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে।
তো মহিলাদের জন্য
তো এবং বিশেষ একটি ঘোষণা দিতে চাই, আর যারা নাকি বেলা তিনটে থেকে পাঁচটার মধ্যে আমাদের মেইন বলরুমে যারা জয়েন করবেন তারা দুইশোটি এই র্যাফল টিকিট ফ্রি পাবেন। The first two hundred people from three to five P M যারা নাকি বলরুমে ঢুকবেন বাংলা মুভি এবং আর্লি Cultural Program দেখার জন্য, প্রথম দুইশো জনকে আমরা ফ্রি র্যাফল টিকিট দিব। তারপরে র্যাফল, প্রতিটি র্যাফল টিকিটের দাম হবে পাঁচ ডলার করে এবং এটার জন্য মিনিমাম যেটা নাকি বললাম যে দু হাজার ডলারের বাংলাদেশ Atlanta to Bangladesh return ticket রয়েছে এবং সঠিক মূল্য আমি জানি না। আবার আটলান্টা থেকে হাওয়াইতে দুজনের জন্য রিটার্ন টিকিট রয়েছে, আটলান্টা থেকে ক্যানকুনের দুজনের জন্য রিটার্ন টিকিট রয়েছে এবং জুয়েলারির দাম যেটা তিন হাজার ডলার, এই জুয়েলারি রয়েছে এবং ছেলেদের কুর্তা, সালোয়ার এবং কামিজ এবং সালোয়ার রয়েছে মেয়েদের জন্য। সো এটার জন্য এবং এই হাতের যে ব্যান্ড আছে এটার দাম এক হাজার ডলার, এটিও থাকবে পুরস্কারের মধ্যে। তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আটলান্টা এই ফোবানাতে আসবেন আমাদের এই উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ ফ্রাইডে, স্যাটারডে এবং সানডে এবং এই আগামী সপ্তাহে, এবং আপনারা এই র্যাফলে অংশগ্রহণ করবেন। তার কারণ পাঁচ টাকায় আপনি পেয়ে যেতে পারেন তিন হাজার ডলারের জিনিস, জুয়েলারি অথবা টিকিট। তো সবাইকে ধন্যবাদ। আমি মাহবুব ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
Thank you Nahidul খান ভাই, আপনি আহ, যথার্থই বলেছেন যে this is the first time Fobana কনভেনশনে এরকম একটি র্যাফেল প্রতিযোগিতা হচ্ছে, যেটি কিনা আমি আহ, যতগুলি দিয়েছি কোথাও হয়নি। ডিউক ভাই আরো ভালো বলতে পারবে। তো এখানে দুটি উদ্দেশ্য এবং দুটি উনি বলেছেন। একটি হচ্ছে যে আমাদের এই বিভিন্ন সংগঠনের যখন আপনার আহ, বিভিন্ন আহ, কি বলে মেম্বার অর্গানাইজেশনের ইভেন্ট যখন হয় এবং সেটা যদি আর্লি টাইমে হয়, ফাইভ বা সিক্স থার্টিতে হয়, তখন আমাদের লোকজন থাকে না। তো আমরা দুইশো টিকিট ফ্রি দিচ্ছি। তো আ- আপনারা সবাইকে এটা বলবেন, জানাবেন, তাহলে কি হবে, ওই ওই সময়টাতে আমরা চাই যে প্রচুর লোকজন থাকুক। এটা হচ্ছে একটি। আর আরেকটি হচ্ছে যেটি আহ, সেটি হচ্ছে যে এই যে কনভেনশনের মাধ্যমে আমরা এই র্যাফেলগুলি দিচ্ছি, এখানে দেখবেন যে কারা দিচ্ছে র্যাফেলগুলি, আহ, কারা এই প্রাইজগুলি দিচ্ছে, তাদের কথা আপনারা একটু মনে রাখবেন যে এই এরা ওরা ওদের মার্কেটিং এর জন্য করছে। So you want to remember that also. Thank you.
মাত্র পাঁচ টাকায় যদি লাইগা যায় হাওয়াই টিকিট, ঢাকার টিকিট, ক্যানকুন টিকিট, সোনার গহনা, শাড়ি, পাঞ্জাবি, আর কি চাই?
আসুন ফোবানায়, নাকি আসুন ফোবানায়, দেখা হবে ফোবানায়।
সবাই আসুন ফোবানায়।
ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে ফোবানার কনভেনশনে দেখা হবে। আমাদের প্রস্তুতি প্রায় শেষ এখন। আর আপনাদেরকে সিউরিটি দিচ্ছি যে আমাদের দশজন পুলিশ থাকবে আমাদের সাথে, আমাদের সিকিউরিটি থাকবে, আমাদের ভলেন্টিয়ার থাকবে। আমরা স্মুথলি আমাদের এই সম্মেলনের কাজ শেষ করব। আপনাদের আপনাদেরও সহযোগিতা দরকার। আর আমাদের যারা বাচ্চারা এখানে আসতেছে, আমাদের এই প্রজন্মের ছেলে।